রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? I hope ভালো আছো। ইয়েস, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে অনেকেই আছো যারা বৃন্দাবন বরসানা ধাম গেছো, আবার অনেকেই যাওনি। তো মোটামুটি সবাই জানে যে আমাদের সব যত মন্দির আছে সব মন্দিরেই মোটামুটি মঙ্গল আরতি হয়। সব জায়গার, আমাদের বিশ্বের যত মন্দির আছে সব জায়গাকার মন্দিরেই কিন্তু মঙ্গল আরতি হয়। শুধুমাত্র আমাদের বাঁকে বিহারীর মন্দিরেই কিন্তু কোনো মঙ্গল আরতি হয় না। কেন হয় না বলো তো? কারোর কি কারণটা জানা আছে? সো যারা জানো তাদের তো আর নতুন করে বলার মতন কিছুই নেই, যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা আমার তরফ থেকে। যারা জানো না তারা এই ভিডিওটা দেখার পর প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে যারা না জানে তারাও যাতে জেনে যায়। আমাদের প্রিয় বাঁকে বিহারীজির মন্দিরে সবসময় একজন লোক থাকতেন যিনি পুছতেন, ঝাড়ু মারতেন, ভগবানের সমস্ত কিছু সেবার কাজে যুক্ত থাকতেন তিনি। তো যাই হোক, একদিন পুরোহিত মশাইয়ের নজর সেই লোকটির উপর পড়ে। তখন ভাবে ইনি ভগবানের এত বড় ভক্ত, আর সবসময় যে দর্শনার্থীরা যাতায়াত করতে তাদেরকে সবসময় রাধে রাধে হরে কৃষ্ণ সবসময় এই নামটি জপ করতেন এবং বলতেন। তখন একদিনকে পুরোহিত মশাইয়ের চোখ ওনার ওপর পড়েন, আর উনি ভাবে এই লোকটা ভগবানকে এত ভালোবাসে, এত সেবা করে, এনাকে একটা ভালো কাজের সাথে যুক্ত করতে হবে। তো অ্যাজ ইউজুয়াল পরের দিন সকালবেলা পূজারীজি তাকে বলে যে তুমি একটা কাজ করতে চাও, তোমাকে একটা কাজ দেবো, করবে? তখন সে লোকটি বলে কি কাজ? তখন বলে এরকম কতগুলো গরু আছে, গরুগুলোকে জঙ্গলে চড়াতে নিয়ে যেতে হবে, আবার সন্ধে নামার আগে সেই গরুগুলোকে নিয়ে আসতে হবে। তুমি ওখানে তোমার পছন্দ মতন, মানে তুমি ওখানে তোমার খাবারের ব্যবস্থা, ভোজন পানের ব্যবস্থা তুমি পেয়ে যাবে। তখন বললে না, আমি ভগবানের সেবার কোনো কাজ ছাড়া আমি করবো না। তখন পূজারীজি বলে এই গরুগুলো ঠাকুরজির কাজেই লাগে, গরুর সবকিছু ঠাকুরজির কাজেই লাগে। তখন তিনি একেবারেই রাজি হয়ে যান। তারপরে ডেলি অ্যাজ ইউজুয়াল পরের দিন থেকে সেই গরুগুলোকে জঙ্গলে চড়াতে নিয়ে যায়, সেখানে তার সময় মতন তার খাওয়ার, পানীয় জল সব কিছু ব্যবস্থা মতন সে রেডি পায়। প্রতিদিন এরকম প্রতিনিয়ত চলতে থাকছিল। তারপরে হঠাৎ করে একদিনকে গরু চড়াতে গিয়ে খাওয়ার টাইম পেরিয়ে যায়, কিন্তু তার জন্য কোনো ভোজন আহার কিছু আসে না। এবার তার তো খুব জোর খিদে পেয়ে যায়, সে তো একদম বিচলিত হয়ে পড়ে, না এটা তো ঠিক নয়, আমার খুব জোর খিদে পেয়েছে, এবার আমি কি করব। তখন মনে মনে ভাবতে থাকে আমি আজই গিয়ে পুরোহিতের সাথে কথা বলবো, এটা তো ঠিক করেননি, এটা তো ঠিক নয়, আমার তো এখন খুব জোর খিদে পেয়েছে, তখন কি করব। তিনি দাঁড়িয়ে এইসব কথা ভাবতে থাকেন। তখনই হঠাৎ করে পিছন থেকে একজন ডাকে, এ গোয়ালা, তোমার খাবার চলে এসেছে। ঘুরে দেখে যে একটা গাছের মধ্যে একটা লাল শালু কাপড় দিয়ে একটা খাবারের থলে বাঁধা। যখন সে শালু কাপড়টা খুলে দেখে তার মধ্যে ছাপ্পান্ন ভোগ রাখা রয়েছে। কিন্তু যে ব্যক্তি খাবার দিতে আসতো তাকে কিন্তু সবসময় দেখতে পেত। ওই দিনকে যে ডেকেছে এ গোয়ালা খাবার রেডি, তাকে কিন্তু আর দেখতে পায়নি। ওই লোকটি যখন খাবারগুলো খাচ্ছিল, খাবারগুলো খেয়ে তার এতটাই ভালো লেগেছিল, মনে হচ্ছিল জীবনে সে প্রথমবার এত সুন্দর এত সুস্বাদু খাবার খেয়েছিলেন। কিন্তু মনে মনে একটা কথাও ভাবছিলেন যে খাবারগুলো তাকে কে দিয়ে গেল। সে তখন মনে মনে ভাবছেন তাকে হয়তো স্বয়ং banke bihari Krishna মহারাজ, সে হয়তো এসে banke bihari খাবারটা তাকে দিয়ে গেছে। সে একদম শিওর ছিল, মনে মনে এটাই ভাবছিলেন, কারণ তিনি সবসময় তাকেই স্মরণ করে যেতেন। তারপর সন্ধ্যা হয়ে গেছে, গরু চড়িয়ে নিয়ে গেছে। সে পূজারীজির সাথে যখন দেখা করে বলে, খাওয়ার আজকে অত্যন্ত সুস্বাদু ছিল, খুব খুব সুন্দর, আমাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমার বিহারী লালা আমাকে খাবার দিয়েছে। পুরোহিত মশাই অবাক হয়ে বলে, আপনার কাছে খাবার গেছে, আজকে তো কোনো রান্নাই হয়নি, আজ তো একাদশী। তারপর বলে, এই দেখুন আমার জন্য ছাপ্পান্ন ভোগ গেছিল। তখন যখন সে শালু কাপড়টা খোলে সেই পুরোহিত মশাই, সেই শালু কাপড়ের ভিতরে যে থালাগুলো সেগুলো দেখে পুরোহিত মশাই একদম অবাক হয়ে যায়। কেন বলো তো? তার কারণ বাঁকে বিহারীকে যেই থালায় ভোগ প্রসাদ দেওয়া হতো সেবা, সেই থালাগুলোতে করেই ছাপ্পান্ন ভোগ পাঠিয়েছিলেন তার জন্য। তারপরে পুরোহিত মশাইয়ের পুরো একদম ক্লিয়ার হয়ে গেল যে ভগবান শ্রীকৃষ্ণই সে খালি পেট ছিল বলে তার ভক্তের জন্য খাবার পাঠিয়েছিল। তখন পূজারী যে মনে মনে ভাবে, ইনি ভগবানের এত পরম ভক্ত, ভগবান তার জন্য সে খালি পেটে আছে বলে যখন খাবার নিয়ে গেছে, তাহলে এনাকে ভগবানের মন্দিরের সামনেই কোনো কাজে রাখা যায়। ঠিক পরের দিন ইনি আবার পুরোহিত মশাই সেই লোকটাকে বলে, আচ্ছা তোমার আর গরু চড়াতে যেতে হবে না, তুমি মন্দির পাহারা দেবে। যখন মন্দিরের পট যখন থেকে বন্ধ হবে তুমি মন্দিরের খেয়াল রাখবে, যাতে মন্দির থেকে কোনো মানুষ যে মন্দিরে কোনো যে মানুষ যেতেও না পারে না আসতেও না পারে। ভালো কথা, অ্যাজ ইউজুয়াল মন্দিরের পট বন্ধ হওয়ার পরে উনি ওখানে বসে পাহারা দিচ্ছিলেন। ঠিক সেই সময় banke bihari আমাদের লালা ওই সময় মন্দির থেকে বেরাতে যাচ্ছিল, তখন ওই ব্যক্তি তাকে বাধা দেয়, বলে না আপনি কোথাও যেতে পারবেন না। তখন বলছে কেন যেতে পারবো না, আমাকে তো নিধুবন যেতে হবে লীলা করতে। বলছে না, আমাকে ঠাকুরমশাই পুরোহিত মশাই বলেছে যে এখানে যাতে আমি কোনো কাউকে ঢুকতেও না দিই, বেরাতেও না দিই, এটা আমার ডিউটি। তখন সে খুব প্রসন্ন হয়ে যায়, কৃষ্ণ লালা আমাদের বিহারীজি খুব প্রসন্ন হয়ে যায় যে না এই ব্যক্তি সত্যিই সত্য, একদম কথার পালন করছে। তখন আর কি আমাদের মনোমুগ্ধকর লালা তো তার দৃষ্টি দিয়ে মানুষকে ভোলাতে পারেনি, কারণ তাকে তো লীলাক্ষেত্রে যেতেই হবে। তখন আমাদের লালা তাকে তার করুণ দৃষ্টি দিয়ে ভুলিয়ে তাকে একটাই কথা বলে, ঠিক আছে আমি তুমি আমাকে ভাড়া দেবে, তুমি এখন আমার সাথে নিধিবনে চলো, আমি সেখানে লীলা করে আর লীলা করব, তুমি বাইরে অপেক্ষা করো, আমি তারপর টাইম মতন তোমার সাথে চলে যাব। তারপর সেই ব্যক্তিটি ভগবানের সেই মোহমায়ায় ভুলে তার সাথে নিধিবনের পথে রওনা করলেন। সেই ব্যক্তি বাইরে বসেছিলেন, ভগবান শ্রী কৃষ্ণ আমাদের বাঁকে বিহারীজি সেখানে গিয়ে লীলা করেছেন। এবং লীলা করার যখন সময়টা পেরিয়ে যাচ্ছিল, মঙ্গল আরতি হওয়ার আগের সে সময়টা সাড়ে তিনটে নাগাদ, তখন সেই লোকটাকে বিহারীজি বিহারীজি লালা লালা বলে ডাকতে থাকে। তারপর আমাদের লালা বিহারীজি কিন্তু তার ডাকে সাড়া দিয়ে বাইরে এসে আবার মন্দিরের পটেই প্রবেশ করেন। তারপরে তিনি বাইরে বসে পাহারা দিচ্ছিলেন। ঠিক চারটে বাজে সেই সময় পুরোহিত মশাই এসেছিলেন, আরও কিছু লোক ছিলেন যে মঙ্গল আরতি করবে বলে সবাই ঢুকতে যাচ্ছিলেন। তখন কিন্তু সেই ব্যক্তি সেই পুরোহিত মশাইকে বাধা দিলেন, বললেন যে না এখন তা আপনারা যেতে পারবেন না। তখন বলল কেন? তখন বললেন যে না, এইমাত্র প্রভু জাস্ট নিধিবন থেকে লীলা করে জাস্ট মন্দিরের পটে এসে প্রবেশ করেছে, এখন তার বিশ্রামের সময়। তখন পুরোহিত মশাই ভাবলো যে বাঁকে বিহারীজি তার ভক্ত না খেয়ে ভুকা আছে বলে তার জন্য খাবার নিয়ে যেতে পারে, সে বাঁকে বিহারীজি তার সাথে লীলা করতেই পারে। তার জন্য কিন্তু সেই পুরোহিত মশাই তার কথা শুনে আর মঙ্গল আরতি করতে যায়নি, সে বাইরেই বসে অপেক্ষা করছিল। তারপরে সেই সময় পার হওয়ার পরে সেই ব্যক্তি বলে, ঠাকুরমশাই এবার আপনি যান, ভগবানের আরতি করুন। তো আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো আর কারা কারা এই স্টোরিটা জানো অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানবে যে banke bihari মন্দিরে যারা গেছো তারা তো সবাই জানো যে মঙ্গল আরতি হয় না, দর্শন আরতি হয়। যারা যারা গেছো তারা তো প্রচুর লেখে আমার জন্য প্রে করো যাতে আমি খুব শিগগিরই দর্শনে যেতে পারি। আর আমি কথা বলতে পারছি না। আর তোমরা জানাবে যে স্টোরিটা কেমন লাগলো, আর কাদের কাদের জানা আছে তারাও জানাবে, আর যাদের জানা নেই তারা এই ভিডিওটা শেয়ার করে দেবে। আমি অ্যাকচুয়ালি স্টোরিটা না শেয়ার করতে গিয়ে এতটাই ইমোশনাল হয়ে পড়ি যে আমি প্রপারভাবে বলতে পারি না, আমার চোখ দিয়ে জল চলে আসে, এটাই হচ্ছে বড় কথা। তো চলো, রাধে রাধে বন্ধুরা।